একটা কাশির ঔষধেই চলে গেল বিশ বিশটা শিশুর প্রাণ। এটা কি ঔষধ নাকি বিষ? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বলছিলাম ভারতে সম্প্রতি ঘটে যাওয়া একটা মর্মান্তিক দুর্ঘটনার কথা, যে দুর্ঘটনায় মারা গেছে বিশটা শিশুর প্রাণ। সম্প্রতি ভারতের তামিলনাড়ুতে এই ঘটনাটি ঘটেছে। ভারতের তামিলনাড়ুতে একটা ফার্মাসিউটিক্যালের একটা ঔষধ, একটা সিরাপ খেয়ে বিশটা শিশুর প্রাণ চলে গেছে। এই ঘটনাটা সারা বিশ্বকে নাড়া দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, যে সিরাপ খেয়ে এতগুলো প্রাণ গেল, সেই সিরাপটা হলো Coldrif Syrup. Coldrif একটা কাশির সিরাপ, এর প্রস্তুতকারক হলো শ্রীসান ফার্মাসিউটিক্যালস। এতগুলো প্রাণ চলে যাওয়ার পরে তাদের টনক নড়েছে যে লাইসেন্সে নাকি তাদের সমস্যা ছিল। তাদের ফার্মাসিউটিক্যালে আপনি জানলে অবাক হবেন, এই ফার্মাসিউটিক্যালে কোয়ালিটি কন্ট্রোল, কোয়ালিটি অ্যাসুরেন্স নামে কোনো ব্যবস্থাই নেই। তাদের এখানে ঔষধ তৈরির পরে ঔষধ পরীক্ষা করার কোনো ব্যবস্থা নেই। সারা রাজ্য জুড়ে তুলপাড় শুরু হয়ে যায়, ঔষধগুলা ব্যান করে দেওয়া হয় এবং মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। প্রথমে তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপর তাদের ব্যাংক অ্যাকাউন্ট, তাদের মোবাইল ট্র্যাকিং করে তাদেরকে ধরা হয়। প্রিয় দর্শক, এই কোল্ডরিফ এই ঔষধের ব্যাচ নাম্বার ছিল এস আর থার্টিন। এটা তৈরি হয়েছিল এই মে মাসে দুই হাজার পঁচিশ। এটার মেয়াদ উত্তীর্ণ হওয়ার কথা ছিল এপ্রিল দুই হাজার সাতাশ। কি কারণে এই ঘটনাটা ঘটলো চলুন একটু দেখি। আমাদের আসলে ঔষধ তৈরির ক্ষেত্রে ফার্মাসিউটিক্যালে যখন সিরাপ তৈরি করা হয়, যদি সলভেন্ট ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে প্রয়োজন পড়ে প্রোপাইলিন গ্লাইকল অথবা গ্লিসারল। প্রোপাইলিন গ্লাইকলের পরিবর্তে আপনি যদি ইথিলিন গ্লাইকল অথবা ডাইইথাইলিন গ্লাইকল ব্যবহার করেন, তাহলে আপনার প্রাণনাশের হুমকি থেকে যায়। এই শ্রীসান ফার্মাসিউটিক্যাল তাদের সিরাপ কোল্ডরিফ তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে বড় মারাত্মক একটা অপরাধ করেছে। তারা প্রোপাইলিন গ্লাইকলের পরিবর্তে ব্যবহার করেছে ডাইইথাইলিন গ্লাইকল, যেটা মারাত্মক হুমকি স্বরূপ। এই ডাইইথাইলিন গ্লাইকল ব্যবহার করা যায় পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তারা ব্যবহার করেছে প্রায় পাঁচশো গুণ, তারা ব্যবহার করেছে আটচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট। এর কারণে এই ডাইইথাইলিন গ্লাইকল আপনার কিডনিকে বিকল করে দেয়, সাথে সাথে কিডনি বিকল হয়ে মানুষ মারা যায়। ঘটনা তাই ঘটেছে, চলে গেল বিশটা তাজা প্রাণ। এরকম আরো অসংখ্য কোম্পানি আছে যারা ভেজাল ঔষধ তৈরি করছে মুনাফার জন্য।
ঔষধ ট্র্যাজেডির ক্ষেত্রে এই ঘটনা এটা নতুন কিছু নয়, ইতিহাসে বারবার এই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। শুরু হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে সুদূর আমেরিকায়। প্রথম যখন কৃত্রিম অ্যান্টিবায়োটিক আবিষ্কার হলো, যার নাম সালফানিলামাইড,
তখন এই সালফানিলামাইড অ্যান্টিবায়োটিক ব্যবহারের জন্য একটা ডোজেস ফর্মের প্রয়োজন হলো। তো এই সালফানিলামাইডটা তৈরি করা হয়েছিল এলিক্সির হিসেবে। এলিক্সির একটা ডোজেস ফর্ম যেটা আপনার সিরাপের মতো দেখতে, কিন্তু আসলে এটা সিরাপ না, সিরাপ থেকে একটু ভিন্ন ধরনের। সিরাপে আপনার সুগার থাকে, সিরাপটা একটু মিষ্টি বেশি এবং একটু ঘন। আর এলিক্সির যেটা, সেটাতে অ্যালকোহল থাকে এবং সেটা একটু পাতলা হয়। তো এই এলিক্সির, সালফানিলামাইড এলিক্সির তৈরি করার জন্য তখন ডাইইথিলিন গ্লাইকল ব্যবহার করা হয়েছিল। তখন তো বোঝার উপায় ছিল না যে এই ডাইইথিলিন গ্লাইকল একটা বিষাক্ত সলভেন্ট, এটা খাওয়ার পরই মানুষ মারা যেতে শুরু করলো। এই অ্যান্টিবায়োটিক, যে অ্যান্টিবায়োটিক মানুষের জীবন বাঁচানোর কথা ছিল, সেই অ্যান্টিবায়োটিক এই ফর্মুলেশনের কারণে, ডাইইথিলিন গ্লাইকল ব্যবহার করার কারণে মানুষ মারা গেল। তারপর থেকে U S F D A, Food and Drug Administration, নতুন আইন জারি করে দিল, নতুন অ্যাক্ট তৈরি করলো। সেই অ্যাক্টের নাম হলো Federal Food Drug and Cosmetic Act of nineteen thirty eight. এই অ্যাক্টের আন্ডারে বলা হলো যে বাজারে যদি ও কোনো ঔষধ ছাড়া হয় তাহলে সেটা এফডিএ এর অনুমতি লাগবে, এবং সেই থেকে, সেই ঘটনা থেকে ডাই ইথিলিন গ্লাইকল এই আপনার ফার্মাসিউটিক্যাল প্রিপারেশনে ব্যবহার করা নিষিদ্ধ হয়ে গেল।
সেই ট্র্যাজেডি থেকে আজকের এই ট্র্যাজেডি, তার মধ্যখানে অনেক ট্র্যাজেডি ঘটেছে। খোদ বাংলাদেশে দুই হাজার নয় সালে এমন ঘটনা ঘটেছিল, অনেকের হয়তো মনে আছে। রিট ফার্মাসিউটিক্যালের প্যারাসিটামল সিরাপ খেয়ে মারা গিয়েছিল আঠাশটা শিশু। এখনো এটা মনে করলে মানুষের বিবেককে নাড়া দেয়। এই রিট ফার্মাসিউটিক্যাল আপনার সিরাপে ব্যবহার করেছিল এই ইথিলিন গ্লাইকল। তাদের ব্যবহার করার কথা ছিল প্রোপাইলিন গ্লাইকল, তারা কম দামে পেয়ে ইথিলিন গ্লাইকল ব্যবহার করে। ঘটনা যা ঘটার তাই ঘটেছে, চলে গেছে আঠাশটা প্রাণ। পরবর্তীতে তাদের বিরুদ্ধে মামলা হয়, কোম্পানি বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে তারা মামলার আসামিরা আবার খালাসও পেয়ে যায়। প্রিয় দর্শক, ইতিহাসে বারবার পুনরাবৃত্তি হওয়া এই ঘটনাগুলোই আমাদের স্মরণ করিয়ে দেয় যে ঔষধ একটা প্রয়োজনীয় জীবন বাঁচানোর একটা মাধ্যম হলেও এটাকে সঠিকভাবে সঠিক উপায়ে যদি ব্যবহার করা না যায় তাহলে প্রাণ নাশের কোনো সময় নেওয়া হয় না।
সুতরাং আমাদের উচিত ঔষধ ব্যবহারে আরো সতর্কতা অবলম্বন করা এবং আরো সতর্ক হয়ে ঔষধের প্রতি আরো তথ্য জেনে ঔষধকে সঠিকভাবে ব্যবহার করা। প্রিয় দর্শক, আমি আশা করব আপনারা ঔষধ ব্যবহারের আগে অবশ্যই আরো সতর্ক হবেন এবং খোঁজ খবর নিয়ে অজানা অপরিচিত ঔষধ বা কোম্পানির ঔষধ ব্যবহার থেকে বিরত থাকবেন। প্রয়োজনে একজন অভিজ্ঞ ডাক্তার অথবা অভিজ্ঞ ফার্মাসিস্টের অনুমতি নিয়ে, তার পরামর্শ নিয়ে আপনি ওষুধ ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।